মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাড়াতাড়ি রাস্তার ব্যবস্থা করো, নইলে উম্মত রাখতে পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইজরিব বিআসাকাল বাহার, তোমার হাতের লাঠি দিয়ে পানিতে বাড়ি মারো। যখনই বাড়ি মারছে ফান ফালাকা, একে পিটে নে বারোটা রাস্তা হইয়া গেছে। রাস্তার কোয়ালিটি ছিল পানি এভাবে দাঁড়িয়ে আছে, দুই পানির মাঝখান দিয়ে নিচে শুকিয়ে গেছে। ছয় লক্ষ বনি ইসরাইল বারো কম বারোটা রাস্তা দিয়ে উপার পার হয়ে চলে গেছে। ফেরাউন ইতিমধ্যে নীল দরিয়ার পাড়ে আসছে। ফেরাউনের মন্ত্রীর নাম হামান। ফেরাউন আইসা কলার জাড়ে আর বলে, ও হামান, আমি যে তোমাদের খোদা তাল্লাহ তা কি ভালো করে বুঝছো? হামান কয়, মহারাজ আমরা তো সব সময় আপনাকে খোদা তাল্লাহ বলে জানি, আজকে আবার নতুন কি হলো? কয়, দেখো মুসা তা মুসা রাত্রে রাতের বেলা চলে আসছে, সারা রাত মুসা এখানে বনি ইসরাইল নিয়ে বসে আছে, মুসার খোদা রাস্তা বানায় দেয় নাই। আমি বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে আসছি, আমার হুকুমে আমার কথায় রাস্তা বারোটা হয়ে গেছে। ওরা আইছে ছয় লক্ষ, ছয়টা রাস্তা হলে পারতো, আমি বারো লক্ষ নিয়ে আসছি বিদায় রাস্তা বারোটা। তাহলে বোঝো আসল খোদা কি মুসার খোদা না আমি? হামান কয়, মহারাজ আপনাকেই তো আমরা খোদা জানি, আপনার হুকুমই রাস্তা হয়েছে, তাহলে এবার নামেন। ধরতে হবে যাইয়া। ফিরাউন নামবে, তার দলবল নামবে, কিন্তু প্রত্যেকের পাশার নিচে যে ঘোড়ায় ঘোড়া নামবে না। ঘোড়ার মারেফাত হাসিল হয়ে গেছে, ঘোড়া বুঝে ফেলাইছে নামলে বিপদ আছে, ঘোড়া নামবে না, পিটায় পিটায় নামাইছে। সামনের জনের একেবারে ওপাশে যা হয়ে গেছে, এখনো উঠে পারে নাই, পিছনের জনও নামতে বাকি নাই। বারো লক্ষ সেনাবাহিনী পানির নিচে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন, ও পানি সাবেক বহাল, আগে যেমন ছিলে তেমন হইয়া যাও। তুমি আর একটু বিষয় বসো শোনা। বারো লক্ষ সেনাবাহিনীকে মুহূর্তের ভিতরে পানির মধ্যে ডুবাই শেষ করে দিয়েছে। তারিখ ছিল মুহররমের দশ তারিখ। বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। ও পাশে দাঁড়াইয়া ছয় লক্ষ বনি ইসরাইল দেখতেছে বুড়বুড় করে ফেরাউন ডোবে। বারো লক্ষ সেনাবাহিনীর একজন মানুষও মুখ বের করতে পারে নাই। শুধু ফেরাউনকে আল্লাহ তাআলা রাখবে বিদায়, ওইটা কোনো মতে ধাক্কায় দুক্কায় ঠেলে ঠুলে উপরে উঠছে। ও পানির ভিতরে চুবনি খাইয়া বুঝে ফেলাইছে যে আমার খোদাইগিরি চলে স্থলে, পানির মধ্যে আমার খোদাইগিরি চলে। আল্লাহ যখন ধরছে ছুটতে পারবো না। এবার ফেরাউন মুখ বের কইরা বাসার তাকিদে কয়, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, আমি মুসার রব আর হারুনের রবের উপরে ঈমান আনলাম। ভালো করে বোঝেন, কার কার রব?
মুসার রব আর হারুনের রব, ওর রব না, কথার মধ্যে অহংকার। আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, মুসার রবের হারুনের রবের উপরে ঈমান আনলাম। আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে বলে, আজরাইল এখনো ওর ভিতর থেকে অহংকার কমে নাই। ও যদি বলতো এখন আমানতু বিরব্বিল আলামিন, তাও আমি আল্লাহ তারে ক্ষমা করে দিতাম। এখনো পর্যন্ত বিরব্বিল আলামিন বলে না, আমানতু বিরব্বি এ কথাও বলে না। আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, মুসা আর হারুনের রবের উপরে ঈমান আনলাম। ওরে আর একটা চুবনি দাও, তবে মারবা না। গাড় ধরে আর একটা চুবনি দিয়া যখন পেট ভরে গেছে পানি খাইয়া, এখন বুঝে ফেলাইছে এতটুক কথায় আল্লাহ খুশি না, কাজে আসল কলেমায় যাইতে হবে। এবার শুরু করে দিছে লা ইলাহা ইল্লাল্লাহ, এ লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য প্রস্তুতি নিয়ে ফেলাইছে। বলছে লা ইলাহা, এ পর্যন্ত যখন বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলে, আজরাইল ওরে ইল্লাল্লাহ বলার সুযোগ দিও না, যদি ইল্লাল্লাহ বলি ফেলে তাহলে এটা আমার স্বভাব। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি হাজার বছর হায়াত পায় আর গোটা জিন্দেগি ভরে গুনাহ করে, বেঈমানের সাথে থাকে, মূর্তি পূজা করে, কাফের থাকে, অবশেষে যে যদি লা ইলাহা ইল্লাল্লাহ তার মরার আগে পড়ে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত অজিব করে দেই। কাজেই তাকে ইল্লাল্লাহ বলার সুযোগ দেওয়া যাবে না। কেবলমাত্র পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে দেয় নাই। আজরাইল সাগরের পাড় থেকে পলি মাটি খানিক নিয়া ওর মুখের মধ্যে দিয়ে প্লাস্টার করে দিয়ে কয়, শয়তান তোরে ইল্লাল্লাহ বলতে দেয়া শুদ্ধি দিতে আল্লাহ পাক নিষেধ করেছেন, তোর নসিবে কলেমা নাই। সাত জায়গায় তাকে ডুবাইয়া ধ্বংস করে দিয়েছে। মাঝে মাঝে আমাদের বক্তারা জিকির করে, স্টেজে বৈশা জিকির করে, জিকিরের মধ্যে আপনাদেরকে আপনাদের সাথে বক্তারা জিকির ভাগ করে ফেলে। বক্তা কয় লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ। শুনছেন কি শোনেন নাই কথা বলেন? কলেমা পড়ার সময়, জিকিরের সময় লা ইলাহা বলার পরে ইল্লাল্লাহ বলার জন্য ব্যস্ত হয়ে যেতে হবে। কারণ লা ইলাহার মানে হলো কোনো ইলাহ নাই, তার মানে আল্লাহ নাই, কোনো ইলাহ নাই, তার মানে আল্লাহ নাই। যখন বলবেন ইল্লাল্লাহ তখন সমস্ত ইলাহ বাদ যাবে, টিকবে মাত্র, থাকবে মাত্র এক আল্লাহ। কোনো কেউ যদি লা ইলাহা বলার পরে ইল্লাল্লাহ বলার আগে মারা যায়, তাহলে ওই লোকটা চির জাহান্নামী, বিনা হিসাবে জাহান্নামী, এক সেকেন্ডও জান্নাত পাইবে না। এই জন্য জিকিরের ভিতরে পূর্ণ জিকির তাড়াতাড়ি করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
উলামায়ে কিরাম যারা বয়ান করেন তারা এই কথাটা খেয়াল করে না। আরো জোরে কন লা ইলাহা, উনি লা ইলাহা কয়ে ছেড়ে দেয়, সে ইল্লাল্লাহ। ফাঁকে উনি চা খাইতে গেলেন, এই চা যদি গলায় আটকে মারা যায়, ইল্লাল্লাহ বলার আগে বক্তা ছিল জাহান্নামী। বলে আগে যে কলেমা পড়ছে, আরে আগে কলেমা পড়ছে তো পড়ছে, তাহলে নবীর হাদিসের তরজমা কি? মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু লা ইলাহা কলেমা না, ইল্লাল্লাহ সহই পূর্ণ কলেমা। কথা বলেন ঠিক কি ঠিক না? মুহররমের দশ তারিখ মুসলমানের বিজয় দিবস, আনন্দ করলে মুহররমের দশ তারিখে করবা, দুইটা ঈদের দিনে করবা। দিবস পালনের জন্য আমাদের এগুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, যেদিন থেকে চন্দ্র সূর্য সৃষ্টি করেছি, পৃথিবী আমি তৈরি করেছি, সেদিন থেকে আমি আল্লাহ বারো মাসে বছর হিসাব করি। এই বারোটা মাসের ভিতরে পরপর সাতটা মাস একের পর এক দামি।